Hello guys, welcome back to my channel Sangita Lifestyle. তোমরা সবাই ভালো আছো? আমিও অনেক ভালো আছি। তবে আমার না খুব ঠান্ডা লেগেছে। দেখো কালকে রাতে হচ্ছে আলু চচ্চড়ি করেছিলাম, সেই আলু চচ্চড়ি কিন্তু ফ্রিজের মধ্যে ছিল, মুড়ি খেয়ে নিয়েছি সকাল সকাল। আর আজকে যাব একটু বাজারে। দেখো সকাল সকাল কিন্তু কোনো কাজ না সেরে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার বোনের জন্য ডিমের পোচ, সাথে কালকে ডালে পুঁইশাক করেছিলাম, সেটা একটু ভাত দিয়ে মাখিয়ে দিয়েছি। দেখো সকালের খাবার তো ওটা খেয়ে নিল, আর আমিও খেয়ে নিয়েছি ডিম ভাজা আর ভাত।
তো দেখলে আমার বনুকে খেতে দিয়ে দিলাম। আর আজকে যাবো হচ্ছে লক্ষ্মীকান্তপুরে, কিছু দরকার আছে আর কিছু কেনাকাটার দরকার আছে। সো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি হচ্ছে খাবো।
দেখো স্নান ফান সব কমপ্লিট করে আমি কিন্তু একটু শুয়েছিলাম, তারপরে বেরিয়ে পেরেছি বাজারের দিকে। কিন্তু বাজারে যাওয়ার কথা এখন ছিল না, বাট গেছি। গিয়ে যে এরকম বিপদে পড়তে হবে আমি ভাবতে পারিনি। দেখো কত বৃষ্টি হচ্ছে, আর এখানে অনেক রকম জুতো ছিল কিন্তু আমি দেখছিলাম। সো একটা জুতো পছন্দ হয়েছিল, সেটা আমি নিয়েছি। জানি না ওর পায়ে হবে কি না, গিয়ে দেখাবো। দেখো খুব বৃষ্টি হচ্ছিলো এখানে, তাই দাঁড়িয়েছিলাম। আর এত বৃষ্টি হচ্ছে, দেখো টোটোতে উঠেছি, তাই ঝাঁপও ফেলে দিয়েছিল টোটোওয়ালা। দেখো এদিকে কিন্তু বাড়িতে যাচ্ছি, পাড়ার ভেতরে প্রায়। সো গাইস দেখো ওর পায়ে জুতোটা হয়েছে কি না। এই যে ও জুতোটা পরে ঢং মারাচ্ছে। দেখো বর্ষাকালে বেশ এই জুতোটা ঠিকই আছে, তাই না? তো এটাই কিনে দিই।
এরি কি করতেছিস? দেখ না, আজকে বাজারে গিয়ে কত লেট হয়ে গেছে। আর বর্ষাকালে বৃষ্টি তো হবেই, তোমরা জানো। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। এদিকে দেখো ছাট এনেছি, কি কি সেটা আর বললাম না, সেটাই হচ্ছে করছি।
তখন অনেক বেলা, প্রায় 2টো 2:30 বাজে, ঠিক আছে। দেখো মাংসটা কষাচ্ছি, এরকম লাগছে। আস্তে আস্তে কষতে কষতে কিন্তু কত যে তেল উঠবে তোমরা দেখতেই পাবে। দেখো আমার পাখি এদিকে কি করছে, ওর পেয়ারা দিয়েছে খাচ্ছে। আর দেখো কত তেল উঠেছে, ঠিক আছে। ছাটে পুরো একটু তেল দিয়েছি নামমাত্র। ছাট তো তেল তেল জিনিস তো তেল তো উঠবেই। আমার মা বারণ করে খেতে, জানো তো। ছাট খাচ্ছি আর পুরো মোটা হচ্ছি, ধামসি হচ্ছি, এরকম একটা ব্যাপার। তো কি করব বলো, ইচ্ছা হলে খাবো না এক একদিন। আর আমি যখনই লক্ষ্মীকান্তপুরে যাই জানো তো, এটা আনি। মাংস খাই অবশ্যই, তবে মাংস না ছিবড়ে তো অতটা ভালো লাগে না, এটাই খাই বেশিরভাগ। মানে যখন যা ইচ্ছা হয় খাই। আর এদিকে দেখো ছাটের তরকারি কমপ্লিট। দেখো তো কেমন লাগছে, লাল লাল, তবে ঝাল দিইনি কিন্তু অতটা। এদিকে দেখো খেতে বসে পড়েছি, চলো খেয়ে নিই, খুব জোরে খিদে পেয়েছে। আর সন্ধ্যাবেলা এদিকে খুব ইচ্ছা হচ্ছিল রুটি আর ছাট খেতে, মানে ছাটের তরকারি তো আছেই। দেখো রুটি করে নিচ্ছি, আর এদিকে রুটি আর ছাটের তরকারি কিন্তু খাবো আমি।
আর গাইস এদিকে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আকাশটা দেখো নীল নীল, খুব সুন্দর লাগছে কিন্তু। দেখো রুটিগুলো বেলছি কিন্তু আমি, একটা করে বেলি তো আর একটা করে ভাজি, কি করব বলো, আমার কিন্তু ভালোই লাগে। আর দেখো এদিকে রুটি আর এই ছাঁটের তরকারি নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, চলো বাই বাই, টাটা।